তো গাইস, দেখো, রাস্তাটা বৃষ্টির জন্য কাদা কাদা হয়ে গিয়েছিল, তো দুদিন রোদ উঠতেছে, এখন রাস্তাটা শুকিয়ে গেছে। দেখো, রাস্তা থেকে আমাদের বাড়িটা কত একটু ভিতরে। এই বাড়িটা রাস্তার পাশে উঠাচ্ছে আমার জায়েরা। দেখো, আজকে আমরা মোচা পারবো, সেই ভিডিওটা পরে দেখাবো, মোচা ঘন্ট রান্না করা। দেখো, আমার ভাস্তি লতি কুড়াচ্ছে, তো কতগুলো লতি কুড়িয়ে ফেলেছে। এগুলা কচুর লতি কিন্তু খুব টেস্ট। দেখো, আমার জা লাঠি নিয়ে যাচ্ছে। আমাদের বাড়ির পাশে প্রচুর কলা গাছ, আমাদের কলা গাছ, পাশের বাড়ির কলা গাছ, প্রচুর মোচা ধরে থাকে। কিন্তু দেখো, এটা পাশের বাড়ির জমি দিয়ে হেঁটে যাচ্ছি মোচা পাড়তে। তো গাছে কত মোচা হয়ে আছে। আজকে আমরা দুজনে ঠিক করেছি, আমরা আজকে মোচা পারবো। মোচা না পারার কারণে মোচা খাওয়া হয় না, তাই জন্য আজকে ঠিক করলাম যে আজকে মোচাই পারবো বিকেলবেলা। ভুট্টো ক্ষেতের জমি, চাষ করার জমি খুব কেদা। দেখেছো কত কলা গাছ। দেখো, তিনটা মোচা পাড়া হয়ে গেছে কিন্তু, হ্যাঁ। এবার এই মোচাটা আমি পারবো।
কাকি, মা একসাথে দুইজনে, আরে দুইজনে দেখাও এমন করে।
মারবি না, ওর গা তুলবি না।
চলো।
পাড়া হয়েছে, দেখো, চার চারটে মোচা পেরেছি। এখন আমরা বাড়ি যাব।